আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি সাইফুল ইসলাম আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা আপনাদেরকে দিতে যাচ্ছি সেটা হচ্ছে পনেরোশো ওয়াট মিশুকের মোটর। এই মোটরের সেন্সর আইসি সম্বন্ধে আইডিয়া দিব এবং এই সেন্সর আইসি খারাপ বালা কিভাবে আমরা চিনব, এটা চেনার জন্য আমাদের দরকার মিটার এবং সেন্সর আইসিটা যা আছে এই আইসিটা মাপার জন্য মিটার দরকার। তো আমি এখানে মিটার রেখেছি এবং ওমসে ফালাইছি। ওমসে ফালায়া আমার হাতে দেখতেছেন যে সেন্সর আইসির পাঁচ তারের একটি কট আমার হাতে। এই কটটি আমি প্রথম মিটারের যে মাইনাস আছে মাইনাসটা মাইনাসের সাথে অ্যাড করে দেব। দেখেন আমি কিন্তু অ্যাড করে দিছি। অ্যাড করে দেওয়ার পরে এইখানে যে পাঁচ তারের তিনটা কালার আছে, একটা কালার হলো হলুদ, একটা সবুজ, একটা নীল। আসলে আমি যেভাবে চিনি এইভাবে আমি আপনাদেরকে বুঝাইতেছি। এখানে ইংলিশে অনেকগুলা কালারের কথা বলা হয়, আমি এতটা পারি না, যার জন্য আমি সাদা সিধা ভাবেই বলছি। এখানে দেখেন ওই যে কলা পাতের রঙের একটা কেউ কয় টিয়া, আর এই যে নীল এটা কেউ কয় ব্লু, এই যে হলুদ এটা কয় কেউ ইয়েলো কালার। আসলে ভাই আমি এত ভাই বুঝাইতে পারি না, আমার কাছে হলুদ, সবুজ, নীল এই তিনটা কালার। এখন এই তিনটা কালার যে এই যে সেন্সর আইসিটা দেখতেছেন, এই সেন্সর আইসির তিনটা আইসিতে এই তিনটা কালার গেছে। তাই আমি এখান থেকে মাপ দেবো যে আমাদের আইসি গুলা ঠিক আছে কিনা। দেখেন আমি কিন্তু হলুদে ধরছি, হলুদে ধরছি, দশ পর্যন্ত গেছে। এখন আমি ধরলাম সবুজ, দেখেন সবুজও দশ পর্যন্ত গেছে। এখন ধরলাম আমি নীল, নীলও দশ পর্যন্ত গেছে। এখন এইখানে কিন্তু মাপ ভালো দেখাইতেছে যে আসলে সেন্সর আইসি ভালো। এই যে মাপটা, আসলে এই মাপটা বুঝলে আপনারা অনেক কিছু সমাধান করতে পারবেন। এখন এইখানে যে মাপ ভালো দেখাইছে কারণ কি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং মাইনাস থেকে প্লাস মাপ আসে না, আমি আবার প্লাসে মাইনাস দিলাম, দেখেন এই মাপটাও আসছে। এখন এই যে সেন্সর আইসিটা যে ভালো থাকে, ভালো থাকলে কিন্তু এই মাপটা আসে, এবং খারাপ যদি হয়, খারাপ হইলে মিটারটা আমার ডাইরেক্ট দেখাবে। এখন এই আইসিটা ভালো না খারাপ এখন কেমনে বুঝবো? কারণ মাপে কইতাছে যে সেন্সর আইসি ভালো, মাপে যে সেন্সর আইসি ভালো, এখন এইটা যখন মোটরটা গাড়িতে লাগানো থাকবে তখন কিন্তু আমরা এই আইসিটা মাপ দিব, এইভাবে ভালোই দেখাইতেছে, কিন্তু আসলে কিন্তু আইসিটা ভালো না। এখন এটা আমি কিভাবে ধরবো এবং আপনাদেরকে কিভাবে বোঝাবো? এখন দেখেন এখানে যে পাঁচটা তার আছে, এই পাঁচটা তারের সাথে মোটরের তিনটা তার আছে, হ্যাঁ, যে কয়েলের তিনটা তার। এখন এইখানে দেখেন আমার সেন্সর আইসিটা কিন্তু খোলা, দেখছেন এই যে সেন্সর আইসিটা খোলা, একটা দুইটা তিনটা, এখানে কিন্তু তিনটা আইসি আছে। আচ্ছা, তিনটা আইসি যেহেতু আছে, এইখানে দেখেন তিনটা আইসির ভিতরে কিন্তু একটা পাও ভাঙা, একটা পাও ভাঙা। তাহলে আইসিটা মাপ কেমনে দেখাইলো যেটা ভালো? বুঝেন এই যে সমস্যাগুলো যে পরে, এই সমস্যাগুলো আসলে আমরা খুব হয়রানি হয়ে যাই। বা অনেক মিস্ত্রি আছে এরকম যে আসলে মাপে ভালো দেখাইতেছে, চলে না, খোলার পরে দেখা গেছে পাও একটা ভাঙ্গা, একটা ছোড়া, এই সেই। তাহলে আসলে আমরা এই মেকারি জগতে যে আমরা কাজগুলা করবো, আমাদের যদি আউট নলেজ না থাকে তাহলে আসলে এই কাজগুলা করা সম্ভব না। এখানে দেখেন যে একটা আইসির তিনটা পা, একটা পা কিন্তু ভাঙ্গা, একটা পাও যে ভাঙ্গা কিন্তু মাপ কিন্তু ঠিকই দেখাইছে। তাইলে এখানে কিন্তু আমি তিনটা পাওয়ার মাপই নিছি, যেমন প্লাস মাইনাস সিগন্যাল, তিনটা পাওয়ার মাপই নিছি কিন্তু ভালো দেখাইছে, কিন্তু এখানে দেখতেছেন যে একটা পাও ভাঙ্গা। আসলে এগুলো আউট নলেজ, মোটর খুলতে হবে, দেখতে হবে এবং আইডিয়ার উপরে এইগুলো সিদ্ধান্ত নিতে হবে। তো এই আইসিটা কেমনে জ্বালাই করতে হয় আজকে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাবো এবং আপনাদেরকে শিখাবো। তো যাই হোক, আমি এখান থেকে সেন্সর আইসিটা থেকে তারগুলো আমি ছোটাই নিতেছি। এটি ছোড়ানির সময় আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আসলে এখানে প্লাস মাইনাস দুটা খেয়াল রাখবেন কোথায় লাগানো আছে, এবং এই যে তিনটা তার, এই তিনটা তার কোথায় কোথায় লাগানো আছে, এই কালারটা এখান থেকে যাতে উল্টা পাল্টা না হয়, কারণ এটা যদি উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু এখানে তার ঘুরাইতে হবে, এই যে এখানে তার ঘুরাইতে হবে। আর যদি এখানে ঠিক রাখতে পারেন তাহলে কিন্তু এখানে ঘুরাইতে হবে না। আবার দেখা গেছে এই মোটর যদি অন্য কোনো কন্ট্রোলারের সাথে ফিটিং করেন তো অনেক সময় ঘোরানো লাগতে পারে। আমার কাছে উল্টা পাল্টার সমস্যা নাই, আমি রানিং মিলাইতে পারি। যারা নতুন তারা দেখা গেছে তারগুলা কালারগুলা যদি মুখস্থ না রাখেন তাহলে হয়তো আপনার উল্টা পাল্টা করে ঘুরায় মুড়ায় তা পারফেক্ট করে তারপরে লাগাইতে হবে। হ্যাঁ, আমি যেহেতু রানিং মিলাইতে পারি এই জন্য আমার জন্য কোনো সমস্যা না। আপনারা এইটুকু একটু খেয়াল করবেন, খেয়াল করে অবশ্যই আপনারা কাজগুলো করবেন যাতে দ্রুত কাজগুলো করা যায়। এই দেখেন আমি এখান থেকে আইসি নিয়ে নিছি, একটা আইসি এখান থেকে এখানে লাগিয়ে দিব। এই আইসিটা সর্বপ্রথমে এখানে বসায় দিবেন, বসায় তারপরে তারগুলো লাগাইবেন, খুব সহজ হবে।
এই জায়গাতে আইসিটা খোলার পরে দেখবেন যে এখানে অনেক সময় ময়লা থাকে, ময়লার জন্য আইসি গুলো বসে না, ময়লাগুলো পরিষ্কার করে নেবেন, তাহলে সুন্দরভাবে আইসিটা বসে যাবে।
মানে আগের মতো তারা নাই, বুঝছো?
তো যাই হোক, আমরা এই যে এই সাইডে প্লাস প্লাসে যাতে আমরা প্লাসটা লাগিয়ে নিচ্ছি, এরকম ভাবে আপনারা সুন্দরভাবে জ্বালাইগুলি করে নেবেন যেন জ্বালাইগুলি না ছড়ে। অনেক সময় জ্বালাই খারাপ হইলে গরম হয়ে তার ছুইটা যেতে পারে, সেই জিনিসটা ফলো রাখবেন। এবং এখন আমি প্লাসটা লাগাইছি, এখন মাইনাসটা লাগিয়ে নেব। আমরা সবটি লাইনে লাগিয়ে নিয়েছি। এখন এই সার্কিটটারে হয়তো সুপার গ্লু বা কোনো কিছু দিয়ে আটকে দিতে হবে, টাই কেবল দিয়া।
ঢুকবে না, একটাই ঢুকছে। আবার আমরা আইসিটা মাপতে নিব যে আসলে আমাদের আইসি কি ঠিক আছে কিনা। অনেক সময় ভুলও হইতে পারে লাগানোর সময়, আমরা আবার মাপতে শিওর হয়ে নেব। ঠিক আছে, আবার আমরা প্লাস মাইনাসটা মাপ দিচ্ছি, ঠিক আছে। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওগুলো দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কারো কাজ শেখার আগ্রহ থাকে অবশ্যই আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।